নমস্কার। সুভাষ মুখোপাধ্যায়ের একটা কবিতা খুব মনে আসছে। কবিতাটার নাম হচ্ছে পাথরের ফুল। ফুলগুলো সব সরিয়ে নাও, আমার লাগছে। মালা জমে জমে পাথর হয়, ফুল জমতে জমতে পাথর, পাথরটা সরিয়ে নাও, আমার লাগছে। আজ সোদপুরের ওই মেয়েটির তিন দিনের কাজ ছিল যে ডাক্তার পড়বে, ডাক্তারি পড়বে, এই স্বপ্ন নিয়ে আরজি করে পড়তে এসেছিল। তারপর তার সব স্বপ্নগুলো চুরমার হয়ে গেছে। আজকে এই ছাত্রটিকে নিয়েই আমার এই Live. শুধু কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গ তোলপাড় মেয়েটিকে নিয়ে, আমাদের অভয়াকে নিয়ে। কলকাতা পুলিশ ইতিমধ্যেই একজনকে অ্যারেস্ট করেছে, সে আবার সিভিক ভলেন্টিয়ার। আজকে আমাদের বিষয়, সত্যি কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছে, তারপর কি সিবিআই জরুরি না সিবিআই জরুরি নয়? যদি সিবিআই জরুরি হয়, কেন জরুরি? কেন কলকাতা পুলিশের তদন্ত একজনকে গ্রেপ্তার করার পরও মানুষের আস্থা নেই? ইতিমধ্যেই একটি চ্যানেলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, যদি সিবিআই তদন্ত চায় পরিবার, তাহলে তিনি সিবিআই তদন্ত দিতে রাজি। প্রথমে ঠিক আমি বিশ্বাস করতে পারিনি যে যারা দুদিন আগে পর্যন্ত যে সিবিআই বা ইডি কেন্দ্রীয় এজেন্সি তদন্ত দিলে যার বিরুদ্ধে রে রে করে নেমে পড়তো, সেই মুখ্যমন্ত্রী হঠাৎ ঘোষণা করলেন যে সিবিআই তদন্ত যদি পরিবার চায় তিনি দিতে রাজি। আদতে যে জায়গায় জনরোষ গেছে সেই জায়গা থেকে আটকাতে মুখ্যমন্ত্রী সিবিআই তদন্তটাকে সামনে রেখেছেন। মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত করেছেন, তৃণমূলের মহাসচিব তিনি আরো এক ডিগ্রি উপরে এনকাউন্টারের কথা বলেছেন। তিনি অবশ্য সিবিআই তদন্ত নাকচ করেছেন যে সিবিআই তদন্ত দিলে কি হবে, উনি আবার এনকাউন্টারের কথা বলেছেন। অর্থাৎ এই যে পুরো যে পরিস্থিতি আছে, সরকার বা তৃণমূল কংগ্রেস মনে প্রাণে চাইছে বা যে এর থেকে লোকজনের যে জন আছে তার থেকে কিছুটা সেই জনরোষটা যাতে কিছুটা হালকা হয়ে যায়, কিছুটা তার চাপ কমে যায়, সেই চেষ্টা তারা করছে, করুক। সেই শাসক দল বা সরকার তাদের মতো করে চেষ্টা করবে। কিন্তু কেন সিবিআই তদন্ত জরুরি? চলুন আমরা সেই প্রসঙ্গে ঢুকি। কলকাতা পুলিশ এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করেছে, সঞ্জয় রায়। এবং ঠিক এই জায়গা থেকেই এই যে সঞ্জয়, সে কিন্তু ছিল আদতে সিভিক ভলেন্টিয়ার। আপনারা যদি দেখেন, কলকাতা পুলিশ কমিশনারকে যখন প্রশ্ন করা হচ্ছিল যে সঞ্জয় রায় কি করত, সে কি সিভিক ভলেন্টিয়ার ছিল, কোনো অবস্থাতেই কিন্তু তিনি স্বীকার করতে রাজি হননি যে কিভাবে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় এত পাওয়ারফুল হয়ে গেল। সেই প্রশ্নটা এখনো কিন্তু কলকাতা পুলিশ এড়িয়ে যাচ্ছে।
আমরা কি দেখলাম যে এই সঞ্জয় শুধুমাত্র এত পাওয়ারফুল ছিল যে একটা সে পুলিশ ব্যারাকে থাকতো, সে পুলিশ কলকাতা পুলিশের বাইক নিয়ে যাতায়াত করত, সে বিভিন্ন থানায় তার গতিবিধি ছিল, অর্থাৎ সঞ্জয় তার পাওয়ার করিডোরে ছিল। এবং তৃণমূল কংগ্রেসের যে ওয়েলফেয়ার বোর্ড, সঞ্জয় তার মেম্বার। এবার ওয়েলফেয়ার বোর্ডের কি কাজ তৃণমূল কংগ্রেসের? কিছু দিন আগের দিকে আপনারা যদি স্মৃতি যদি দুর্বল না হয়, তাহলে আপনারা যদি কিছুদিন আগে আহ পেছনে ফিরে তাকান, তাহলে দেখতে পারবেন যে এই ওয়েলফেয়ার বোর্ড তারা তৃণমূল কংগ্রেসকে কিভাবে ভোটে জেতাতে হবে, সেই ওয়েলফেয়ার বোর্ডের এক নেতা, যিনি আবার কালীঘাট থানার সর্বেসর্বা ছিলেন, তিনি সেটা জলের মতো করে পরিষ্কার করে দিচ্ছিলেন যে কিভাবে তৃণমূল নেত্রীকে জেতাতে হয়, কিভাবে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হয়। ফলে শাসক দলের হয়ে যে ওয়েলফেয়ার বোর্ড কাজ করে সেটা আর নতুন কোনো কথা নয়। কিন্তু যে প্রসঙ্গগুলো প্রশ্নগুলো বড় হয়ে দেখা যাচ্ছে সেটা হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে মানুষ কেন সংশয় প্রকাশ করছে। প্রথমত, এখনো পর্যন্ত পুলিশ একজনকেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তো পুলিশের নানা বয়ান বা নানা যে খবর উঠে আসছে তার থেকে জানা যাচ্ছে যে সঞ্জয় নাকি সেই ইনসিডেন্টের আগেও মদ খেয়েছিল এবং ইনসিডেন্টের পরে গিয়েও সে মদ খায়। তাহলে যদি আমি ধরে নিই সে তার তার আর কি স্টেট ঠিক জায়গায় সে ছিল না, তাহলে একজনের পক্ষে এই পাশবিক অত্যাচার করা কি সম্ভব? একজনের পক্ষে আহ তার গলা টিপে ধরা, একজনের পক্ষে তার কলার বোন ভেঙে দেওয়া, তাকে ধর্ষণ করা, এতগুলো কাজ সঞ্জয় কি একাই ঘটিয়েছে নাকি এর পেছনে অন্য কেউ আছে? সেই প্রশ্নটা ক্রমে কিন্তু গাঢ় হয়ে দানা বাঁধছে। কারণ পুলিশের ভূমিকা নিয়েই। পুলিশ প্রথমে তার বাবাকে ফোন করে বলেছিল মেয়ে আত্মহত্যা করেছে। একজন যে পুলিশ বলেছে আমি জানি না, এখনো পর্যন্ত তো কোনো পুলিশের শাস্তি হয়নি, আহ সরিয়ে দেওয়া হয়েছে এখন পর্যন্ত হসপিটালের সুপারকে, সে প্রসঙ্গে পরে আসবো। তো এখনো পর্যন্ত কোনো পুলিশকে আমরা দেখিনি যে এই কাণ্ডের পর যে পুলিশ বলেছে যে তাকে নিয়ে এসে তাকে সাইডলাইন করা হয়েছে বা শোকজ করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে, কিছু হয়নি। তদন্ত তদন্তের মতো এগিয়ে যাচ্ছে। এবার কেন পুলিশের তদন্তে বড় জিজ্ঞাসা চিহ্ন? দেখুন, সব থেকে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে কোনো তদন্তের বিশ্বাসযোগ্যতা বা সেই সংস্থার উপর আস্থা, এইটা কিন্তু সব থেকে বড় বিষয়। কিন্তু ইদানিং রাজ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে পুলিশের ওপর আস্থা কিন্তু ক্রমাগত ধাক্কা খেয়েছে। ধাক্কাটা আমি দিইনি, ধাক্কাটা আপনি দেননি, জনমানুষে তো সন্দেহ ছিলই, ধাক্কাটা দিয়েছে আদালত। কিছুদিন আগের ঘটনা নয়, যেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে সন্দেশখালী, যে আপনারা একজনকে বাঁচাতে এত আগ্রহ দেখাচ্ছেন কেন? এই একজনটা কে? এই একজনটা হচ্ছে শেখ শাহজাহান। সেই যে শাহজাহানকে পঁচাত্তর দিন পুলিশ খুঁজে পায়নি, যে শেখ শাহজাহান লুকিয়ে বেড়াচ্ছিল, সে শেখ শাহজাহান যখন হাইকোর্ট বলল যে না, শেখ শাহজাহানকে সিবিআই বা ইডি যেভাবে গ্রেপ্তার করতে পারবে, তখন কিন্তু রাজ্য পুলিশ পঁচাত্তর দিন পর তাকে খুঁজে পেল। সে আত্মসমর্পণ করেছে না পুলিশ গ্রেপ্তার করেছে সেটা অপ্রাসঙ্গিক, কিন্তু পরবর্তীকালে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হোক, প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট একই প্রশ্ন তুলেছে যে শেখ শাহজাহানকে কেন বাঁচানোর চেষ্টা করছে, এবং সেটা সরকারি এক্সচেকারের টাকা দিয়ে কোটি কোটি টাকা খরচ করে। এবার আসুন আরেকটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বললেন এনকাউন্টারের কথা, চলুন এবার আমরা দু হাজার তেরো সালের যাই। সেটা হচ্ছিল কামদুনি। এরকমই একটা মেয়ে রাজারহাট থেকে ফিরছিল, সেই মেয়েটাও কলেজে পড়তো, তো তারপরেও তাকে ধর্ষণ করে খুন করা হয়। সিআইডি তদন্ত নামলো, কিন্তু দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ কামদুনি কিন্তু এখনো পর্যন্ত বিচার পায়নি। উল্টো আমরা কি দেখলাম যে বারো জন পিপি বদল হয়ে গেছে, এবং সেখানে এই যে আজকে তেরো থেকে চব্বিশ, এই এগারো বছরে বারো জন পিপি পাবলিক প্রসিকিউটর বদল হয়েছে, এবং সেখানে সিআইডি যে চার্জশিট দিয়েছিল সেখানে যাদের বিরুদ্ধে ফাঁসির কথা সিআইডি চার্জশিটে বলেছিল বা লোয়ার কোর্ট, তাদের সবার হয়ে গেছে হচ্ছে যাবজ্জীবন। যাদের যাবজ্জীবন হয়েছে তারা বেকসুর খালাস হয়ে গেছে। অর্থাৎ সিআইডি লোয়ার কোর্টে যে চার্জশিট দিয়েছিল এবং লোয়ার কোর্ট যা বলেছিল সেটা জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে। এরপর ঢোক গিলে সিআইডি সেইখানে কামদুনিতে গেছে এবং সুপ্রিম কোর্টে বলেছে যে তারা হাইকোর্টের যে রায় তার বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু এতদিন পর কি পাবে? এতদিন পর সেই সাক্ষ্য প্রমাণ সেগুলো কি আর আছে? পলায়িত হচ্ছে কোনো এক মন্ত্রীর অঙ্গুলি হেলনে সব সাক্ষ্যটা অভিযোগ কামদুনির বাসিন্দাদের, যার সাক্ষ্য প্রমাণ সব তছনছ করে দেওয়া হয়েছে। ফলে একটা ধর্ষণের মামলা যেখানে দাঁড়িয়ে আজকে সিআইডির এই তদন্তের গতি প্রকৃতি, সেখানে কলকাতার ওপর যদি ঠিক পথেও তদন্ত করে সেই আস্থা কি ফিরবে? একেবারেই না। কারণ রাজ্যের মানুষ যা পুলিশের যা ভূমিকা দেখছে এবং সেখানে দাঁড়িয়ে এর আবার আবার একজন সিভিক ভলেন্টিয়ারের যোগ, যেখানে আমরা সিভিক ভলেন্টিয়ারের ভূমিকা আমরা দেখেছিলাম, যেখানে অভিযোগ উঠেছিল আনিস খানের হত্যাকাণ্ডে, যে সিভিক ভলেন্টিয়ারকে আমরা দেখি যেখানে যে কোনো ভোটের সময় রিগিং এর অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে ভয় দেখানোর অভিযোগ ওঠে, সেই সিভিক ভলেন্টিয়ার যখন জুড়ে যায় এবং সে যখন কলকাতা পুলিশ বেড়াকে সে যখন বাইক নিয়ে ঘুরে বেড়ায়, ফলে তার মাথায় তো কারো না কারোর হাত আছেই, সেই হাতটা পর্যন্ত কি পৌঁছানো যাবে? কারণ এখানে শুধুমাত্র কিন্তু একটা পুলিশ না, সেখানে কিন্তু এন্টায়ার হাসপাতালে হসপিটালের নিরাপত্তা প্রচন্ডভাবে জড়িত। কারা আছে, কিভাবে আছে, এই আজকে এই ঘটনাটা যে ঘটতে দেয়া হলো, এত দূর গড়ালো কি করে? কারণ তদন্তের আওতায় কিন্তু সব আনা প্রয়োজন। কলকাতা পুলিশ যে তদন্ত করছে শুধুমাত্র কিন্তু সেই দিনের ঘটনা সম্পর্কে, কিন্তু কিভাবে এই ঘটনা এত দূর পর্যন্ত এলো, কারা কারা এর দায়িত্বে, পুলিশের কি রোল। এবার আসুন আপনাদের যেটা বলছিলাম যে আরজি করের সুপারকে অপসারণ করা হয়েছে, নতুন সুপার এসেছেন, কিন্তু যে অধ্যক্ষ আছেন তিনি কিন্তু এখনো থেকে গেছেন। যে অধ্যক্ষের বিরুদ্ধে হাজারো অভিযোগ, যে অধ্যক্ষকে এখনো পর্যন্ত কিন্তু বদলি করা হয়নি। তিনবার বদলি করা হয়েছিল, কিন্তু তিনবার কোন ক্ষমতা বলে তার মাথায় কার হাত, সেটা যারা ওয়াকিবহাল মহল জানে। তিনবার বদলি করার পর সে তিনবার কিন্তু সেখানে আবার এসে পোস্টিং হয়েছে এবং সেখানে এসে স্বাস্থ্য সচিব পর্যন্ত হাত তুলে নিয়েছিলেন যে তার জুরিসডিকশনের বাইরে আরজিকর হসপিটালের অধ্যক্ষের পদ। ফলে বোঝাই যাচ্ছে সেখানে দাঁড়িয়ে যে তিনি প্রভূত ক্ষমতাশালী। তাহলে যদি সুপারকে বদলি করা হয় তাহলে অধ্যক্ষকে বদলি করা হলো না কেন? তাহলে কি কিছু বাঁচানোর প্রয়াস হচ্ছে? কারণ হসপিটালের রোল সেটাও কিন্তু তদন্তের আওতায় আসা আনা উচিত বারবার করে, সেটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। ওখানকার যারা ছাত্র আছে তারা কিন্তু বলছে সেটা জুডিশিয়াল এনকোয়ারির জন্য, তারা কিন্তু ওখানে এই অধ্যক্ষের অপসারণ দাবি করেছে। তারা যে পুলিশ অফিসার এই ফোন করেছিল তাদের অপসারণ দাবি করেছে। এখনো কিন্তু জুডিশিয়াল এনকোয়ারি নিয়ে রাজ্য সরকার কিছু আশ্বাস দেয়নি বা নট নড়নচড়ন। যদি আদালতে যায়, রাজ্য সরকার যদি মেনে নেয় সিবিআই, তাহলে আদালতের তত্ত্বাবধানে বা নজরদারিতে সিবিআই তদন্ত হতেই পারে। তাহলে জুডিশিয়ালি আদালত দেখলো সেটা যেরকম অন্য তদন্ত হচ্ছিল সেই তদন্ত হতে পারে। সোমবার দিন জনস্বার্থ মামলা আদালতে আছে, সেখানে গিয়ে কি যেখানে জনস্বার্থ মামলা হবে প্রধান বিচারপতির বেঞ্চে যদি হয়, তাহলে কি রাজ্য সরকার মেনে নেবে যে না আমার কোনো আপত্তি নেই? আদতে সেখানেও একটা আইনের আইনি প্রশ্ন আছে যেটা রাজ্য সরকারের কাছে খুব অসুবিধাজনক। কেন? সেটা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রাজ্য সরকার অ্যাপিল করেছে। সেই অ্যাপিলে রাজ্য সরকার বলছে যে এই যে সিবিআই বা ইডি নানা তদন্ত করছে এবং এফআইআর জারি করছে, যেহেতু সিবিআই বিশেষ করে, not ED, CBI এর যে সমস্ত তদন্ত হচ্ছে সেগুলো রাজ্য সরকারের অনুমতি না নিয়ে বা অনুমোদন না নিয়ে সিবিআই এফআইআর জারি করছে, সেই এফআইআরটা কি জারি করা যায়? এই আইনি প্রশ্ন কিন্তু তারা আদালতে তুলেছে, সুপ্রিম কোর্টে তুলেছে, সেইটা এখনো পর্যন্ত কিন্তু বিচারাধীন বিষয়। এবার যদি, আমি আবারও বলছি, যদি রাজ্য সরকার মেনে নেয় যে এইটা আবার সিবিআই তদন্ত হবে, তাহলে হয়তো আইনত সেটা ধাক্কা খাবে যে সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে, তাহলে রাজ্য সরকারেরই এক প্রকার স্বীকার করে নেওয়া হবে, দেখো কলকাতা পুলিশের সেই বিশ্বাসযোগ্যতা নেই, যেটা আদালতে বারবার করে কালিয়াচক থেকে কালিয়াগঞ্জ বিভিন্ন মামলা করে ধাক্কা খাচ্ছে। কলকাতা পুলিশের ভূমিকা, রাজ্য পুলিশের ভূমিকা, সিআইডির ভূমিকা, কারণ বারবার করেই কিন্তু সেটা ধাক্কা খাচ্ছে। এই ধাক্কা কোথায় খেয়েছে সেটা হচ্ছে, আজকে আমরা যদি দেখি, সেটা হচ্ছে রেশন কেলেঙ্কারিতে। রেশন কেলেঙ্কারিতে পুলিশ তো প্রথমে এফআইআর করেছিল কলকাতা পুলিশ, যে রেশন কেলেঙ্কারি নিয়ে। আজকে কলকাতা পুলিশ যদি সঠিক সময় জেগে উঠতো, তাহলে তো আজকে জানি না দুর্নীতি এতটা বাড়তো কিনা। তারা এফআইআর হওয়ার পরেও তারা কিন্তু সেভাবে তদন্ত এগোয়নি। আজকে তদন্ত যখন আউট অফ প্রপোর্শন চলে গেছে, যখন বলা হচ্ছে দশ হাজার কোটি টাকা নাকি বিদেশে পাচার হয়েছে, ইডি যেটা বলছে, তখন সেখানে তো সেই পুলিশের ভূমিকা সেখানে কিন্তু প্রশ্ন চিহ্নের নিচে আসে, প্রশ্নের। তাহলে কিভাবে, আমি আবারও বলেছি, দেখুন আসল হচ্ছে যে গেছে সেটা হচ্ছে পুলিশের বিশ্বাসযোগ্যতাটা নড়ে গেছে। হ্যাঁ, এরকম ভাবার কোনো কারণ নেই যে কেন্দ্রীয় এজেন্সি মানেই আর কি সব বিশ্বাস তারা অর্জন করে ফেলেছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছেও কিন্তু অপশন খুব লিমিটেড। কারণ যে জায়গায় এই কেসটা যাচ্ছে সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার যে তদন্তই করুক, সেখানে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন সব সময় থেকেই যাবে। যেই প্রশ্ন চিহ্নটা সেটা হচ্ছে ভূমিকা নিয়ে, কলকাতা পুলিশের বা রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে। কারণ এখনো পর্যন্ত যত সহজে সুপারকে সরিয়ে দেওয়া হলো, তত সহজে কিন্তু যেই যে সঞ্জয় আজকে দিনের পর দিন কলকাতা পুলিশের বাইক নিয়ে ঘুরেছে, ব্যারাকে থেকেছে একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে, সেগুলো পারে না, সেগুলো নিয়ে কিন্তু এখনো পর্যন্ত আমি আমার জানা নেই কোন রকম তদন্ত শুরু হয়েছে কিনা বা কার আশকারাতে এটা হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু হয়নি। এবার আসুন, এই যে আমি প্রথমে শুরু করেছিলাম, সত্যি মেয়েটার আজকে হয়তো তার বাড়িতে, সোদপুরের বাড়িতে ফুল মালা এগুলো ঢেকে গেছে, আজকে কিন্তু ওর সত্যিই বড় লাগছে।
ওনার মা এখনো পর্যন্ত যতদূর খবর, মেয়ের মৃত্যুর পর উনিও বলেছেন যে আন্দোলনে নিয়ে এসে বসবেন আরজি করে সোমবার থেকে। দেখা যাক উনি সেখানে বসেন কি বসেন না। আদতে যেটা হচ্ছে সেটা এক কথায় বলা যায় যে একটার পর একটা ঘটনা আপনারা যদি মেলান, যে আপনার সন্দেশখালি হোক, তারপরে চোপড়া হোক, তারপরে ধূপগুড়ি হোক, থেকে কলকাতায় আসুন, যে আজকে একটা আরজি করে একটা মেয়ে পড়তে এসে ধর্ষিত এবং তার মৃত্যু হলো। এক কথায় যদি বলতে পারেন তাহলে আপনারা বলতে পারেন চলমান নৈরাজ্য। যেখানে দাঁড়িয়ে আজকে রাজ্য সরকারকে যেটা করতে হবে, আস্থা ফেরাতে হবে সবার আগে, যেটা সবার আগে যেটা প্রয়োজন, যে রাজ্য সরকার যে চায় যে এই মহিলাদের বা রাজ্যের মহিলাদের হল, তারা সবার আগে রাজ্যের মহিলারা যেন নিশ্চিন্তে যেতে পারেন। কারণ আমরা কি দেখলাম দুদিন এই যে এই ঘটনাটা, তারপরে বর্ধমানের ভাতারে সেখানেও এক সিভিক ভলেন্টিয়ার সে বলছে আরজিকর করে দেবো, কোথায়? তাহলে রাজ্য সরকারেরকে সবার আগে দরকার আস্থা ফেরানো। যে আস্থা নড়ে গেছে আজকে হাজার হাজার ছেলে মেয়ে, শিক্ষিত মেধাবী যে ছেলেগুলো রাস্তায় বসে আছে, বেকার ছেলেগুলো, সেই ক্ষেত্রে রাজ্য সরকারের উপর আস্থাটা অনেকাংশে নড়ে গেছে। যে যে কোনো পরীক্ষাই হোক না কেন আমাদের মনে কিন্তু একটা সন্দেহ ঢুকে গেছে, বা জনমানসে কিন্তু একটা সন্দেহ ঢুকে গেছে সেখানে দাঁড়িয়ে যে এই পরীক্ষাতে কিছু গোলমাল নেই তো, এই পরীক্ষাতে আবার কিছু লেনদেন নেই তো। ফলে সেখানে কিন্তু যেটা নড়েছে সেটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা। সেই বিশ্বাসযোগ্যতাটা ফিরিয়ে আনা সব থেকে জরুরি। আমাদের কলকাতা পুলিশ খালি বললেই হবে না যে তারা স্কটল্যান্ড ইয়ার্ডের মতো কাজ করে, যারা স্কটল্যান্ড ইয়ার্ডের মতো কাজ করে খালি বললেই হবে না, সবার আগে দরকার আস্থা ফেরানো। আমরা যখন যদি পালা বদলের আগে ফিরে যাই তাহলে আমরা কি দেখব? আপনাদের একটা ঘটনা বলি, সেই কারণ সেই যে ঘটনার রিপোর্টিংটা আমি করেছিলাম সেটা হচ্ছে একটি ছেলে বা পাতিপুকুরে মারা গিয়েছিল, তার রেল লাইনের ধারে তার লাশ পাওয়া গিয়েছিল। ছেলেটার নাম ছিল রিজওয়ান। আবার কলকাতা আন্দোলিত হয়েছিল রিজওয়ানের মৃত্যুতে। টডি পরিবারের সঙ্গে একটি মেয়ে বিয়ে করে সে তার গরিব ছোট্ট ঘরটায় নিয়ে এসেছিল, তাহলে কি অন্যরা কেউ মারিয়ে দিল? কারণ তারপরে কলকাতা পুলিশের লালবাজারে ডেকে নিয়ে গিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে, মেয়েটাকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছিল, সেটা তো আমরা সব জানি। তো তারপর মামলাটা সিবিআইতে যায়, কিন্তু সেই রিজওয়ান কিন্তু আজ পর্যন্ত বিচার পায়নি। সেখানে দাঁড়িয়েও কিন্তু রাজ্য সরকার মেনে নিয়েছিল আদালতের এতে যে সিবিআই তদন্ত হলে কোনো অসুবিধা নেই, কারণ সেখানেও কিন্তু টাল খেয়ে গিয়েছিল, সেখানেও কিন্তু বিশ্বাসযোগ্যতায় একটা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছিল। এবং সেইখানে যে কলকাতা পুলিশ, যার বিরুদ্ধে প্রধান অভিযোগ, যেখানকার গোয়েন্দা প্রধান, তার পুলিশ কমিশনার, সেই রিজওয়ানকে ডেকে পাঠিয়েছিলেন লালবাজারে, রাস্তায় নেমেছিলেন। তখনকার বিরোধী দলনেত্রীর নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিই কিন্তু রাস্তায় নেমেছিলেন, তিনিই কিন্তু প্রতিবাদ করেছিলেন, তিনিই কিন্তু সিবিআই তদন্ত চেয়েছিলেন। ফলে মমতা জানেন যে যখন জনরোষ আর কি বাড়ে, তখন জনরোষ সেখান থেকে আলগা করার জন্য এখন রাজ্য সরকারের সামনে অপশন খুব কম। কারণ যেটাই হোক, আমি যে বললাম, বিশ্বাসযোগ্যতাটা বোধহয় কোথায় টাল খেয়ে গেছে। সেই বিশ্বাসযোগ্যতাটা ফেরানোই সবার আগে রাজ্য সরকারের দরকার। তাই জন্যই সিবিআই তদন্ত দরকার। সিবিআই তদন্ত এই সময় জরুরি। তার কারণ শুধুমাত্র ওই মেয়েটির নয়, প্রত্যেক মেয়ের আর কি, যারা হসপিটালে রাত জেগে ডিউটি করবে, যে মেয়েটা রাত্রিবেলায় বাড়ি ফিরবে, যেই মেয়েটা রাত্রিবেলায় কোনো IT সেক্টরে কাজ করতে যাবে, যারা রোগী হিসাবে ভর্তি হচ্ছে ওখানে বিভিন্ন হসপিটালে, তারা প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আজকে সিকিউরিটি বা নিরাপত্তা দেওয়া রাজ্য সরকারের প্রধান দায়িত্ব বা তার থেকে আস্থা ফেরানো দায়িত্ব। সেখানে দাঁড়িয়ে একটা বড় ঝাঁকুনি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন যে হকার উচ্ছেদের দেওয়ার, দুর্নীতি এবং হকার উচ্ছেদের দেওয়ার, এখানেও কিন্তু একটা বড় ঝাঁকুনির প্রয়োজন অন্তত আস্থা ফেরার জন্য। আশা করি আমার বিচার পাবে। এবং সেই মেয়েটা পরিবার, যেটা আমরা দেখেছিলাম যে নির্ভয়ার মা, তিনি দিল্লির কাণ্ডে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন। আমি জানি না এই অভয়ের মা আগামী দিনে নামবে কিনা। একটা কবিতা, কয়েকটা লাইন পড়ে আজকের মতো এই প্রতিবেদন শেষ করি। এটা আর্য তীর্থের কয়েকটা কবিতার লাইন, শেষ কথা। তোমার আমার বাড়ির মতো কারো কারোর ঘরের ফুল, মেধার জোরে যে আগামীর স্বপ্ন দুয়ার খুলছিল, আমার দোরে আমার দেশে, কার দোষে আজ লাশ হলো সে, ডাক্তার না নারী হওয়া কোনখানে তার ভুল ছিল, কোনখানে তার ভুল ছিল। আপনারা সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।